হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম এবারের ঈদের মধ্যে স্টুডেন্ট বাজেটের মধ্যে এত সুন্দর কালেকশন বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব, যেটা কিনা আপনারা ঈদের মধ্যে পড়তে পারবেন। ঈদের পার্টি ওয়্যার কালেকশন, তাও আবার আপনারা পাবেন মাত্র ৭৫০টাকায়, তাও আবার cash on delivery, home delivery. আপনারা হাতে প্রোডাক্টটা পাবেন, তারপর বুঝবেন, ঠিক আছে? পাঁচটা কালার পাবেন, স্টক মাত্র এটা 100 পিস হবে, এটা 100 পিস, মানে টোটাল হচ্ছে আপনাদের ৫০০ পিস হবে, ঠিক আছে? কিন্তু এটা 4 থেকে 5 দিনের মধ্যে থাকবে, তারপর কিন্তু শেষ হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা কালার, ব্ল্যাক কালার। এটা কিন্তু তসর সিল্কের ভিতরে, একদম তসর সিল্ক। মানে যারা তসর সিল্কের শাড়ি পরতে পছন্দ করেন তারা জানেন কিন্তু তসর সিল্ক মানে কি। হ্যাঁ, এত আরাম পাবেন এই ড্রেসগুলো পরে। এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা নিয়ে নেবেন, একটা হলেও নেবেন। ৭৫০, ঠিক আছে? ৭৫০। আমি জাস্ট ড্রেসগুলো খুলবো, মাস্টার্ড ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করবো। মানে এখন আমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অনেক ঝোঁক জমে গেছে, হ্যাঁ, এই জন্য মাস্টার্ড ইয়েলো কালার আমি সবসময় মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে স্টার্ট করি। দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর, স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে, এটা জাস্ট কামিজ। দেখেন হিউজ পরিমাণে আপনাদের ফেব্রিক দেওয়া আছে, ইনার দেওয়া আছে, মানে আপনাদের বিলিভ করা যায় এই ড্রেসটা ইনার সহ, মানে 4 পিস পাবেন, প্যান্ট, কামিজ, ওড়না, অনেক বেশি বহর থাকবে, ঠিক আছে? প্যান্ট, কামিজ, ওড়না, ইনার, ঠিক আছে? 4টা পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কামিজটা জাস্ট দেখেন, 60 ইঞ্চি প্লাস হচ্ছে আপনাদের, যাদের অনেক বড়, মানে এত মোটা কি মানুষ হয় বলেন, এত মোটা কিন্তু অনেক আপুরা হয় না, তো 52 প্লাস 55 প্লাস বডি আপুদের কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু 80 ইঞ্চি প্লাস কাপড় দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম তসর সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা, কি যে সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এবং আপনাদের স্লিভটা দেখেন, স্লিভটা যে কি সুন্দর, এগুলো পরে কিন্তু খুব আরাম পাবেন। যারা ইনারটা অ্যাটাচ করতে চান না তারা কিন্তু যে কোনো একটা এই কালারের একটা আপনারা হচ্ছে সেমিস পরে নিতে পারবেন, ঠিক আছে? সো আমি হচ্ছে ওড়নাটা দেখাই, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, দেখেন কত বড় ওড়নাটা, দেখেন ওড়নাটা কত ঘের, তাই না? অনেক বেশি ঘের। এবং প্যান্টটা দেখেন, প্যান্টের দাম কত আসতেছে, প্যান্ট ইনার একসাথে পাবেন। দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর তসর সিল্ক, মাত্র ৭৫০। এবার ঈদ হবে খুব রিজনেবল প্রাইসে, যারা হচ্ছে চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে খুব সুন্দর সুন্দর ড্রেস পরবেন, ৭৫০-এ বেটার একটা কালেকশন পাবেন। হ্যাঁ, বেটার একটা কালেকশন পাবেন। দেখেন কত ডিজাইনের আমার ভিডিও জমে গেছে, এটার জন্য কিন্তু এখানে আমার ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, এই দেখেন কি যে সুন্দর, এই দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সে ওয়ার্ক করা তসর সিল্ক, পরে অনেক আরাম পাবেন, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। যারা হচ্ছে চাচ্ছেন জর্জেট নেবেন না বা পার্টি ওয়্যার ড্রেস নেবেন না, রেগুলার ওয়্যারের জন্য নেবেন, ইনার প্যান্ট একসাথে থাকবে। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, ডিজাইনগুলো কিন্তু সেম সেম থাকবে না, ডিজাইনগুলো একটু ডিফারেন্ট হবে। হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু একটু ডিফারেন্ট হবে, খুবই সুন্দর। এটা ওড়নাটা একটু দেখাই সুন্দর হবে। এই ওড়নাটা দেখেন কি যে সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। এবং এই হচ্ছে আমাদের কামিজটা, আপনারা অবশ্যই পুরোটা দেখতে পারতেছেন। এগুলা কিন্তু ছবি পোস্ট করা হবে না, জাস্ট অনলি ভিডিও, এগুলা কিন্তু অনলি ভিডিও হবে, ঠিক আছে? দেখেন কালারগুলো জাস্ট দেখেন, মাত্র ৫০০ পিস আছে, ঠিক আছে? মাত্র ৫০০ পিস আছে, আপনাদের কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। দেখেন এই প্রিন্টটা তো আর বেশি সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে আমাদের প্যান্টের সাইডটা, খুবই সুন্দর, প্যান্ট এবং ইনার একসাথে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু সেম ওয়েতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস এবং ফুল স্লিভ হয়ে যাবে। হ্যাঁ, ফুল স্লিভ হবে। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কত চওড়া, একদম নামাজি হিজাবি আপুদের জন্য কিন্তু বেস্ট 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 কালেকশন। দেখেন ওড়নাটা দেখেন, ইনার কিন্তু দেওয়া আছে এবং সিকোয়েন্সের ওয়ার্কগুলো দেখেন, এই সিকোয়েন্সের ওয়ার্কগুলো কি সুন্দরভাবে করা আছে। এগুলো এক কথায় মিস করেন না, মিস করলে মিস হয়ে যাবে। ৭৫০ টাকায় পার্টি ড্রেস কেউ বাংলাদেশে কেউ দিবে না, বাংলাদেশে কেউ দিবে না। তসর সিল্কের ভিতরে, তসর সিল্ক তো নাই বললেই চলে, ঠিক আছে? মানে আমি চাচ্ছি এবারের ঈদটা, মানে আমি টার্গেটই নিয়েছিলাম যে সবাই যেন রিজনেবল প্রাইসে ঈদ করতে পারে, হোলসেলে প্রোডাক্ট নিতে পারে। হোলসেল নেওয়ার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে, মিনিমাম 6 থেকে 10 পিস অর্ডার করতে হবে, ঠিক আছে? 5 পিস 4 পিস হোলসেল হয় না। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা দেখেন, যারা হচ্ছে মেরুন কালার পছন্দ করেন বা একটু মেরুনের থেকে একটু লাইট কালার, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভারদের জন্য এই কালেকশনটা বেস্ট। দেখেন ব্ল্যাক লাভারদের জন্য কি আসছে দেখেন, মাশাআল্লাহ। এই পাঁচটা কালেকশনই খুবই সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিকের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দিয়ে আসছে এবং এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এগুলো কেউ মিস করবেন না, এক কথায় মিস করবেন না। ৭৫০ টাকায় কিন্তু গিফটও করতে পারেন আপনার প্রিয় মানুষকে, প্রিয়জনকে। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান, প্রাইস থাকতেছে মাত্র ৭৫০। দেখেন তসর সিল্কের ভিতরে খুবই সুন্দর সিকোয়েন্সে ওয়ার্ক করা। যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।